নমস্কার। তপস্যার দ্বারাও ভগবানকে প্রাপ্ত হওয়া যায়, যাগযজ্ঞের দ্বারাও ভগবানের সন্তুষ্টি বিধান করা যায়, বিগ্রহ আরাধনা সেবার মাধ্যমেও আমরা ভগবানকে লাভ করতে পারি, আবার তার নাম সংকীর্তনের ফলেও আমরা তাকে সন্তুষ্ট করতে পারি। কিন্তু কথা হচ্ছে, কলিযুগে কোন সাধনের দ্বারা আমরা খুব সহজে ভগবানকে লাভ করতে পারি? কারণ এই কলিযুগে মানুষের আয়ু অতি স্বল্প, মানুষের স্মৃতিশক্তিও খুবই ক্ষীণ, সেই সঙ্গে মানুষ মায়ার দ্বারা এতটাই প্রভাবিত যে মানুষের পক্ষে খুব বেশি সময় ধরে ভগবত চিন্তায় মগ্ন থাকাটা খুবই কষ্টকর। তাহলে এই কলিযুগে এমন কি সাধন আছে যে সাধনের দ্বারা আমরা খুব সহজেই ভগবানকে সন্তুষ্ট করতে পারি এবং অন্তে সেই ভগবত কৃপা লাভ করে ভগবত চরণে নিজেদের জায়গা করে নিতে পারি? আর আজকে এই ভিডিওতে এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়েই আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। অমল পুরাণ শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে, কৃত্যে যধ্যায়ত বিষ্ণুম ত্রেতায়াম যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তত্তরি কীর্তনা। অর্থাৎ সত্য যুগে ভগবান বিষ্ণুর ধ্যান করে, ত্রেতা যুগে যজ্ঞ করে, দ্বাপর যুগে বিগ্রহ আরাধনা করে যে ফল লাভ হতো, কলিযুগে কেবলমাত্র ভগবানের দিব্য নাম কীর্তন থেকে সেই ফল লাভ হয়ে থাকে। কলিযুগের যুগ ধর্ম হচ্ছে কৃষ্ণ নাম সংকীর্তন। কলি সন্তরণ উপনিষদে বলা হচ্ছে, হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এই কলিযুগে কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন ছাড়া আর কোনো গতি নেই। চারি যুগে চারি ধর্ম জীবেরও কারণ, কলিযুগের ধর্ম হয় নাম সংকীর্তন। সংকীর্তন হচ্ছে সম্পূর্ণরূপে ভগবানের মহিমা কীর্তন। সমবেত হয়ে ভগবানের মহিমা কীর্তনই হচ্ছে সংকীর্তন। আপনে সবারে প্রভু করে উপদেশে, কৃষ্ণ নাম মহামন্ত্র শুনহ হরিষে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু বলে কহিলাম এই মহামন্ত্র, ইহা জপ গিয়া করিয়া নির্বন্ধ। স্বয়ং চৈতন্য মহাপ্রভু হরে কৃষ্ণ মহামন্ত্র জীবদের উপদেশ করেছেন। কলিযুগের ধর্ম হয় হরি সংকীর্তন, এতদর্থে অবতীর্ণ শ্রী শচীনন্দন। কলিকালে নামরূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্ব জগত নিস্তার। নাম বিনা কলিকালে নাহি আর ধর্ম, সর্বমন্ত্র সার এই শাস্ত্র মর্ম। শ্রীমদ্ ভাগবতে বলা হচ্ছে, কলিম সভা জয়ন্তের্যা গুণাজ্ঞা সারভাগিন, যত্র সংকীর্তনেনৈব সর্ব স্বার্থে অভিলভ্যতে। অর্থাৎ এই কলিযুগে কেবলমাত্র হরিনাম সংকীর্তনের দ্বারা স্বার্থ ও পরমার্থ লাভ হয় বলে গুণজ্ঞ ও সার গ্রহণকারী শ্রেষ্ঠ ব্যক্তিরা এই যুগের প্রশংসা করে থাকেন। কলের দোষ নিধে রাজন্যস্তি হোক মহান গুণ, কীর্তনা দেব কৃষ্ণস্য মুক্ত সঙ্গ পরম ব্রজেত। অর্থাৎ কলিযুগ দোষের সমুদ্র হলেও একটি মহান গুণ আছে। কেবলমাত্র হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে মানুষ জড়জগতের বন্ধন থেকে মুক্ত হয়ে চিন্ময় জগতে ফিরে যেতে পারে। ইতি ষোড়শকম নামনাম কলিকলমনাশনম নাতঃ পরতরোপায় সর্ববেদে সুদৃশ্যতে। অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষর সংবলিত এই মহামন্ত্র কলি কলুষ নাশকারী। এর থেকে শ্রেষ্ঠ উপায় সমস্ত বেদের মধ্যে কোথাও খুঁজে পাওয়া যায় না।
কলি সন্তরণ উপনিষদে উল্লেখ আছে, একবার দেবর্ষি নারদ তার পিতা ব্রহ্মার নিকট উপস্থিত হয়ে তাকে জিজ্ঞেস করলেন, হে পিত, কলিযুগে জীবের উদ্ধার লাভের উপায় কি? সৃষ্টিকর্তা ব্রহ্মা এর উত্তরে বললেন, কলিতে আদিপুরুষ শ্রী হরির নাম উচ্চারণেই জীবের সাধুগতি লাভ হবে। ভক্তবর নারদ আবার জিজ্ঞেস করলেন, সে নাম কি? ব্রহ্মা বললেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এতক্ষণ ধরে আমরা যে শাস্ত্রোক্ত বাক্যগুলোকে বর্ণনা করলাম তার থেকে প্রমাণ হয় কলিযুগের যুগ ধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন, যা স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু কর্তৃক প্রবর্তিত। ইহা অনুশীলন করতে হয় জপ এবং কীর্তনের মাধ্যমে। জপ মানে হচ্ছে জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থাৎ ষোলো নাম বত্রিশ অক্ষরের জপ। একটি মালাতে একশো আটটি গুটি থাকে। মালার বড় গুটি থেকে জপ শুরু করতে হয়। একটি গুটিতে একবার হরে কৃষ্ণ মহামন্ত্র পুরোটা জপ করতে হয়, তারপরে পরের গুটিটি টেনে আবারও হরে কৃষ্ণ মহামন্ত্র পুরোটা জপ করতে হয়। এভাবে একশো আটটি গুটিতে এই মহামন্ত্র জপ করতে হয়। একমালা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে খুব বেশি হলে সাত থেকে আট মিনিট সময় লাগে। এটি খুবই সহজ সরল একটা পন্থা। যে কোনো অবস্থায় যে কোনো বয়সের নারী পুরুষ সকলেই এই হরিনাম জপ করতে পারে। কিভাবে এই জপমালায় হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করতে হয় এই বিষয়টা আশা করি প্রত্যেকে জানেন। যদি কেউ না জানেন এবং যদি কাউকে প্র্যাকটিক্যালি ভাবে এই বিষয়টাকে বোঝাতে হয়, দেখাতে হয়, তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমি পরবর্তীতে এই জপ নিয়ে একটা আলাদা ডেডিকেটেড ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। মানব জীবনের অনিত্যতা উপলব্ধি করে এখন থেকেই প্রত্যহ যুগ ধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র জপ শুরু করা প্রতিটি বুদ্ধিমান মানুষের একান্তই কর্তব্য। যখন ভগবানের নাম একা গাওয়া হয় তখন তাকে কীর্তন বলে, আর যখন সমবেত হয়ে ভগবানের দিব্য নাম কীর্তন করা হয় তখন তাকে সংকীর্তন বলে। গৃহের সবাই মিলে হাতে তালি দিয়ে ভগবানের নাম কীর্তন করলে ভগবান অত্যন্ত প্রীত হন। এইভাবে ভগবানের নাম জপ কীর্তনের ফলে হৃদয়ের সমস্ত কলুষতা দূর হয়, অপ্রাকৃত আনন্দ লাভ হয় এবং ভগবানের দিব্য সেবা সম্পাদন হয়। তো আশা করি আজকের এই আলোচনা থেকে আমরা একটা বিষয় খুবই নিশ্চিতভাবে বুঝতে পারলাম যে কলিযুগের একমাত্র সাধন পথ বা যুগ ধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ এবং কীর্তন। আর আজকের এই ভিডিও শেষ করার পূর্বে আপনাদের কাছে থাকবে একটা প্রশ্ন, আর এই প্রশ্নের উত্তর দিবেন আপনারা কমেন্ট বক্সে। যাদের প্রশ্নের উত্তরটা সঠিক হবে তাদের কমেন্টগুলোতে আমি হার্ট দিয়ে দিব, যাতে করে আপনারা বুঝতে পারেন কার উত্তরটি সঠিক হয়েছে। তো আজকের প্রশ্ন হচ্ছে, সর্বতোভাবে সুখী হতে চাইলে কি করতে হবে? ক ইন্দ্রিয় তৃপ্তি, খ সুখের সন্ধান, গ কৃষ্ণ ভাবনাময় সংকীর্তন যজ্ঞ এবং ঘ বেশি বেশি অর্থ উপার্জন। তো প্রত্যেকে উত্তর দিবেন কমেন্ট বক্সে। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভগবানের শ্রী চরণ কমলে নিজেদের নিশ্চল ভক্তি সর্বদা অক্ষুণ্ণ রাখবেন, সংকীর্তন যজ্ঞ বেশি বেশি করে করবেন। হরে কৃষ্ণ।